Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল ব্লগটি শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সাতটা পনেরো, আর এর মধ্যেই রুদ্র ঘুম থেকে উঠে গেছে। ইদানিং খুব তাড়াতাড়ি উঠে উঠে ও বই নিয়ে বসে যাচ্ছে। আসলে পড়ার এত চাপ দিচ্ছে, সকালবেলা আমি জাস্ট একবার খালি একটু ডেকে দিচ্ছি, আর কোনো কথা নেই, ও নিজে থেকেই বই নিয়ে বসে যাচ্ছে। আর ভালো লাগছে, ছেলে মেয়ে যখন পড়াশোনা করে আর ওদের পিছনে বেশি চিৎকার চেঁচামেচি করতে না হয় তখন না সত্যি খুব ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা উঠে আমি তো ভিডিও করতে বসে গেলাম। এবার চলো কাজে শুরু করে দিই। এবারে কী করবো বলো তো, প্রথমে আজকে আমি এই আমাদের গমটা একটু রোদে দেবো। আসলে আটা গমটা ভাঙাতে হবে, তো ভাবলাম একটু বর্ষার দিন তো বৃষ্টি টিষ্টি হচ্ছে, গমগুলো একটু ড্যাম হয়ে থাকে, তো একটু রোদে দিয়ে, আর রোদের তো জোরটাও তেমন কমে গেছে, রোদের জোর কমে গেছে, কিন্তু ভাবসা গরমটা শুরু হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা আর গমটা রোদে দিয়ে দিচ্ছি, রোদে দিয়ে তারপরে বাদবাকি কাজ শুরু করে দেবো। আর কি বলো তো, আমাদের তো রোদে দেওয়ার একটু সমস্যা, যেহেতু ছাদ টাদ নেই চালি টালিতে, আর আমার ঘরের টালিতে রোদে দেওয়া যায় না। তো আমরা তো সবসময় মেজো কাকিমার ওই দিকটাতে দিতাম, তো ওদের তো ঘর দর তৈরি করছে, তো ওদিকেও দেওয়া যাচ্ছে না। এখানে এটার উপর একটা মানে সরঞ্জাম রেখেছে, ঘর ভেঙেছে যেহেতু, তার উপরে প্লাস্টিক আছে, তার উপরে আমি গমগুলো রোদে দিলাম। আর সেদিক থেকে তো বিড়ালও আসবে না, বেশ ভালো নিশ্চিন্ত। দেখো গাছে কত ফুল ফুটেছে, আরও ফুল ফুটেছিল, আমি সকালবেলা আবার তুলে নিয়েছি। সে যাই হোক, চলো পাখি আমার আগে আগে পাখিরাও যাচ্ছে। সকালে কাজকর্ম শেষ করতে না করতে দেখো কলগেটটা কী করলাম বলো তো। আসলে আমরা বাঙালি তো কোনো কিছু ছাড়তে পছন্দ করি না, তো যতটা পারি নিয়ে নিই। আসলে কলগেটটা ফুরিয়ে গেছে, কিন্তু কেটে নিলাম, কেটে নিলেও তার ভেতর থেকেও নিগড়ে নেওয়া যায়। তো রুদ্রকেও তাই দেখাচ্ছি যে দেখ, ফুরিয়ে গেলেই ফেলে দিতে হবে তা কিন্তু নয়, আমরা এখান থেকেও একদিন চালাতে পারবো। সে যাই হোক, সব রকম সব রকম অভ্যেস নিজেও জানতে হবে, আর ছেলে মেয়েকেও কিছু কিছু জিনিস শিখিয়ে রাখা ভালো, ভবিষ্যতে কাজে দেবে। তো যাই হোক, ব্রাশ ট্রাশ করে নিই, করে নিয়ে দেখো স্নান পুজো সেরে নিলাম। আর এদিকে কি করছে বলতো, রুদ্রর বাবা গাছের অনেকগুলো আম জমা হয়ে গেছিলো, আর রোজ রোজ একটা দুটো করে খেতে খেতে না আর ভালো লাগছিলো না। তোর বাবা এই যে দেখো কতগুলো আম, বললো আমের জুস করবে, তো ঠিক আছে, তো সে নিজেই সব কিছু করলো। তো এখানে তো দুধটা দিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে গরমে আর আনাও হয়নি। তো একটু জল দিয়ে চিনি দিয়ে আর ম্যাঙ্গো যে পাল্পটা বের করেছে সেই দিয়ে একদম মিক্সিতে দিয়ে ফাটিয়ে নেওয়া হবে। বেশ খেতেও কিন্তু দারুণ হয়েছে সত্যি। আমরা মানে ওর বাবা যা টেকনিকগুলো জানে টুকটাক মাঝে মাঝে যা করে বেশ ভালোই লাগে। যাক, ওর থেকে আমিও কিছু শিখতে পারি, শেখা শেখার তো কোনো শেষ নেই, সে যার কাছ থেকেই শেখো না কেন। এই দেখো কি সুন্দর, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছে। তো সকালে আজকে এটাই প্রথমে খেয়ে নিচ্ছি, আর একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে আমটা, আমের জুসটা খেয়ে।
তো খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরে চলে যাই। এদিকে রান্নাটাও বেলা হয়ে যাচ্ছে, রান্নাও শুরু করে দিচ্ছি। দেখো চাল কুমড়া করবো, অনেক দিন চাল কুমড়া খাওয়া হয় না। আসলে কি বলো তো, জ্যৈষ্ঠ মাসে তো আমরা কেউ লাউ খাই না, তো লাউ খেয়ে যেহেতু খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে তাহলে আজকে একটু চাল কুমড়োই করি। আর চাল কুমড়াটা বেশ ভালো লাগে। আর কি করবো বলো তো, আর ডিম রান্না করবো আজকে। তো তার জন্য প্রেশারে একটু আলুটাও দিয়ে নিলাম। আলু দিয়ে ডিম দিয়ে ডিমের ঝোল আর চাল কুমড়ো, ব্যাস। তো ডিমটাও সেদ্ধ বসিয়ে দিচ্ছি। বেশি বেলা হলেও কেমন ভাবসা, যেহেতু গরম দিয়েছে না, রাঁধতেও না অস্বস্তি লাগছে। কিন্তু তার চেয়ে এই এই ভাবসা গরমে মনে হচ্ছে যেন আগে যে টেম্পারেচার ছিল বিয়াল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি, তাতে যে লু পড়তো তাও মনে হয় একটু শান্তি ছিল। আর এখন এই ভাবসা গরমে আর ভালো লাগছে না। এটাও চিংড়ি মাছটাও একটু চাল কুমড়ার মধ্যে দিয়ে দিলাম, মুখরোচক এই সুস্বাদু করার জন্য খাবারকে। আর ধনে পাতাও দিচ্ছে, ধনে পাতা অনেক দিন পরেই আজকে অবশ্য বাজার থেকে আনা হলো। আসলে শীত পড়ে যাওয়ার চলে যাওয়ার পর থেকে অনেক দিন আনাও হয়নি, আজকে বেশ আনা হলো, ভালো লাগছে। যে তোমাদের দেখাচ্ছি, আমার রান্না মোটামুটি সব হয়ে গেছে। এই যে ডিমের ঝোল আর এই যে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট, আর আর কালকের মাংস ছিল, এই যে সেটা একটু গরম করে নিলাম। রান্নাবান্না সব হয়ে গেছে। আর এই জলটাও নিয়ে আসা হয়ে গেল দুপুরে। তো জল টল এনে এখন একটু জিরাবো, জিরিয়ে মানে একটু যেহেতু রোদে গেছিলাম এসে তারপরে একটু খাওয়া দাওয়া করে নেবো। আর তোমাদের তো দেখালাম কী কী রান্না করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো তো খবরে বললো ভাবসা গরম আরও হবে, জানি না কবে বৃষ্টি হবে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। রুদ্র যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আজকে ঘুমিয়ে পড়েছে। যাক, সকালে ওঠার ঘুম কাজে দিয়েছে। যাই হোক, এখন আমি একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন বিকেল সাড়ে পাঁচটার মতন বাজে। ঘরে সব টুকটাক সব যা কাজ ছিল বিকালে সব করে এই যে বাইরে একটু বসলাম। গরমে আর কতক্ষণ আর ঘরে থাকবো। এদিকে রুদ্র সব বইটই গুছিয়ে পড়তে যেহেতু যাবে, ও একটু ফোন দেখছিল। ফোন টোন দেখে এই যে দেখো এখন রেডি হয়ে আসছে, পড়তে যাবে। এই যে বালি টালিতে কি অবস্থা, সাইকেলটা রেখেছিল।
তো পড়তে চলে গেল, ও পড়তে গেল এবং আসার পরে আমরা একটু নিমন্ত্রণ বাড়িতে যাবো। ওই যে দেখো রেডি হয়ে গেছি। তো বাবা ঘরে আছে জন্য একটু ধূপকাঠিটা জ্বালিয়ে দিলাম, মশা মারা ধূপকাঠি। তো জ্বালিয়ে টালিয়ে তারপরে আমরা একটু পাড়াতেই একটু পুজো বাড়িতে যাব। চলে এসেছি দেখো পুজো বাড়িতে, বেশি দূরে না, বাড়ি থেকে কাছেই। তো সবাই মিলে আছি, বেশ আনন্দ ভালো লাগছে, সময়টা ভালো কেটে যাচ্ছে। আর এখানে এই যে দেখো কালী ঠাকুর, ফলারি দুর্গা পুজো, এই কালী পুজো। তো এখানে দেখো প্রথমেই ফলের রস দিয়েছিল, তো বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা। তো রুদ্র আমি দুজনেই প্রথমেই ভাবছিলাম খাবো না, তারপরে দেখ খেলাম, তো সবাই বললো ভালোই লাগছিলো। আর এই যে দেখো খিচুড়ি, খিচুড়ি তো জানো আমি বলেছি খুব ফেভারেট। আর এই খিচুড়ি খেয়ে দিয়ে
বাজে এখন সাড়ে দশটা, এই এখন বাড়িতে চলে আসলাম। আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন এক ভিডিও নিয়ে।
আজকের মতো ধন্যবাদ।